বাংলায় একটি চমৎকার বাগধারা আছে, আষাঢ়ে গল্প। আষাঢ়ে গল্প মানে আজগুবি কেচ্ছা, মানে যেই গল্পের কোনো আগামাথা নেই। একদিক দিয়ে এই বাগধারাটা খুবই ইন্টারেস্টিং এবং আরেক দিক দিয়ে একইভাবে একটু কনফিউজিং। কারণ কেন আষাঢ়ে গল্প? বৈশাখ, জ্যৈষ্ঠ, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক এগুলা কেন না, শুধু আষাঢ় কেন? তো আষাঢ় হলো বর্ষাকাল। প্রাচীন বাংলায় বর্ষাকালে যখন বৃষ্টি হতো তখন কৃষকদের করার মতো আর তেমন কিছু থাকতো না, তাই তারা সময় কাটানোর জন্য গল্প করত। এবং এই গল্প করতে করতে কখন যে ওই গল্প বাস্তবতার সীমা ওইটাকে অতিক্রম করে যেত, ওইটা তারা বুঝতে পারতো না। এবং অনেক সময় এই গল্পগুলো হয়ে যেত অতিরঞ্জিত বা আষাঢ়ে গল্প। এই বাগধারাটি আগে থেকেই বাংলায় মোটামুটিভাবে প্রচলিত, কিন্তু একটা ঘটনা আছে যেটা এই বাগধারাটির বয়সকে আরও বাড়িয়ে দিয়েছে বাংলা ভাষায়। সেটি হলো বিংশ শতকের প্রথম দিকে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি ছোট গল্প, একটা আষাঢ়ে গল্প দিয়ে। গল্পের প্লটটা খুবই বিচ্ছিরি। একটা রাজপুত্র থাকে, সে তার দুই বন্ধুকে নিয়ে বিদেশ ভ্রমণে বের হয় এবং তারা কাকতালীয়ভাবে একটি দ্বীপে এসে পৌঁছয়। এই দ্বীপে থাকে তাসের টেক্কা, তাসের সাহেব, তাসের বিবি, তাসের গোলাম এবং সাথে দহলা নহলাও থাকে। দহলা আর নহলা বুঝাই। দহলা হলো তাসের যেই কার্ডটিতে 10টা ফোঁটা থাকে এবং নহলা হলো তাসের যেই কার্ডটিতে 9টা ফোঁটা থাকে। তো এই দহলা নহলা বলে বাংলায় আরও একটি বাগধারা আছে যেটার মানে হলো ইতস্তত করা। এইটার কারণ কি তা আপনারা যদি জানেন আমাকে জানাতে পারেন। তো এদের মধ্যে সাহেব, গোলাম, টেক্কা, বিবি এদের সামাজিক মর্যাদা উঁচু, কিন্তু যে দহলার নহলা আছে তাদের সামাজিক মর্যাদা ওই দ্বীপে তেমন একটা নেই। তবে একটা জিনিস ওই দ্বীপে খুবই স্পষ্ট, সেটা হলো নিয়মের শাসন। প্রত্যেকটা জিনিসের জন্য নিয়ম ডিফাইন করা আছে এবং কেউ ওই নিয়মের বহির্ভূত কোনো কাজ করে না। তো হঠাৎ যখন তিন বন্ধুর আগমন হলো ওই দ্বীপে, সবাই ইতস্তত হয়ে গেল। প্রথমত, এরা কোন জাতি? টেক্কা, সাহেব নাকি বিবি নাকি গোলাম? দ্বিতীয়ত, এদের গোত্র কি? এরা কি ইস্কামন, চির্তন, হরতন নাকি রুইতন? কিন্তু ওই তিন বন্ধুর আসলে এইসব নিয়ে মাথা ব্যথা ছিল না, কারণ তাদের পেটে ছিল খাবারের খিদে। তো কিছুদিন তারা দ্বীপে থাকার পর তারা নিয়ম নীতি মানছিল না, তারা ইচ্ছামতো হাসছিল, যেখানে বসার কথা ওখানে বসছিল না, যেখানে ডিগবাজি খাওয়ার কথা ওখানে ডিগবাজি খাচ্ছিল না। তো তাদের যখন জিজ্ঞেস করা হলো তোমরা নিয়মকানুন মানছো না কেন, তারা উত্তর দিল আমাদের ইচ্ছে। দ্বীপবাসীরা এই ইচ্ছে শব্দটা ওই দিন ঠিক ভালোভাবে বুঝতে পারলো না। তাদের এই শব্দটাকে বুঝতে কয়েকদিন সময় লাগলো, কিন্তু যেই দিনই তারা এই শব্দটার গুরুত্ব বুঝতে পারলো সেই দিন থেকে তাদের মধ্যে যে নিয়মের শাসন ওইটা কমে আসতে লাগলো। তারা তারা স্বাধীন হতে শিখলো। এই একটি আষাঢ়ে গল্প, একটা খুবই খুবই অ্যাবসার্ড একটা প্লটে লেখা, কিন্তু এই প্লট দিয়েও রবীন্দ্রনাথ কিন্তু একটা সুন্দর মেসেজ দিয়েছেন। যান্ত্রিক ও একঘেয়ে জীবনের বদলে জীবনের সার্থকতা আসে অনুভূতি ও সম্পর্কের গভীরতায়। গল্পের শেষ দিকে দ্বীপবাসীরা যখন নিজস্ব পছন্দ অপছন্দ প্রকাশ করতে শুরু করে তখনই তারা প্রকৃতরূপে মানুষ হয়ে ওঠে। তো এই ছিল রবীন্দ্রনাথের একটি আষাঢ়ে গল্প এবং একটি আষাঢ়ে গল্প কেন এখনো এতটা রিলেভেন্ট বাগধারা হিসেবে।